কেউ বুঝিতে পাহাড়ে না রে ওলি আল্লাহর খেলা, আমার গাউসে পাখের খেলা, ঠিক না? এবার গাউসে পাক একটা ডাক দিয়া কয়, আব্বা গো, খোদার কসমকে বলি গো বাবা, আমি আব্দুল কাদির, আর আমার একটা তাপ্পর দিও না বাবা গো, যদি আর একটা তাপ্পর আমারে দেও, জাননি কি হইব? একটা তাপ্পরে কি হইছে সেটা জাননি? আ বাবা, এই মহিলার গর্ভে এবারও কন্যা সন্তান ছিল, একটা তাপ্পর মারার কারণে আল্লাহ ওই মহিলার গর্ভের মেয়ে সন্তানটারেও আল্লাহ ছেলে বানাইয়া দিছে। যদি আরেকটা তাপ্পর মারো গো বাবা, আমি গাউসে পাক আব্দুল কাদের বললাম, ওই বাগদাদের জমিনে আর একটাও মেয়ে থাকবো না, সমস্তগুলো আল্লাহ ছেলে বানাইয়া দিব। আল্লাহু আকবার। আরে মুসলমান ইমানদারেরা, গভীর মনোযোগ অন্তরের কান লাগাইয়া শুনেন বাবা। আপনারা জানেন গাউসে পাক আব্দুল কাদের জিলানী, নাম শুনছেন নি? নাম শুনছেন? সমস্ত ওলিদের সম্রাট, সমস্ত ওলিদের সর্দার, ঠিক কিনা বলেন? গাউসে পাক আব্দুল কাদের জিলানী। আমি কিন্তু আর বেশিক্ষণ কষ্ট দিব না, একটু গভীর মনোযোগ দেখেন। আল্লাহর ওলি কারে কয়? আল্লাহর কাছে প্রিয় হয়ে গেলে দেখেন তাদের আপনার কারামত কাকে বলে। গাউসে পাক আব্দুল কাদের জিলানী যখন ছোট্ট ছিলেন, ছোট্ট অবস্থায় গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি উনার বাবা উনাকে নিয়া, উনার মা উনাকে নিয়া উনার উস্তাদের কাছে গেছেন, নিয়া দিছেন, এই না আমার ছাত্রটাকে, আমার ছেলেটাকে ভর্তি করাইয়া দিলাম, তাকে কোরআন শিখাইয়া দাও। সুবহানাল্লাহ। কোরআন শিক্ষার দরকার আছে না নাই? আমাদের ছেলে মেয়েদেরকে কোরআন শেখানোর দরকার আছে নি? এখন তো সকাল সাতটা বাজলেই আপনার ঘুম থেকে উঠে কেজি স্কুলে দৌড় দেয়, হ্যাঁ ঠিক কিনা বলেন? কোরআন শিক্ষা নাই। ওই সাতটা হয়ে গেছে, হুজুর স্কুলে যাইতে হইব। আমরা ওইটাকে আমরা প্রাধান্য দেই, অথচ মুসলমান হিসাবে মুসলমানের সন্তান সকালবেলা ওইটা আগে কোরআন শিখবে। আপনি আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, কোনো অসুবিধা? ইসলাম সেটা বাধা দেয় না। আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, বড় একজন আপনার এই একজন শিক্ষিত বানান, কোনো অসুবিধা নাই। কিন্তু মুসলমান হিসাবে দায়িত্ব হলো সর্বপ্রথম আপনার সন্তানকে আগে কোরআন শিখাতে হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে আমরা ওই কোরআন রাইখা আমরা বিভিন্ন রাস্তায় আমরা চলাফেরা করতেছি। এই জন্য কোরআন শিখাতে হবে। প্রত্যেকটা মানুষ জবানের মধ্যে যদি কোরআন থাকে, তাহলে দেখবেন ওই মানুষটা মিথ্যা কথা বলতে তার বিবেক তাকে বাধা দিবে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য বলতেছিলাম, গাউসে পাক উনাকে যখন নিয়ে দেওয়া হলো উনাকে কোরআন শেখানোর জন্য, উনার উস্তাদ ডাক দিয়ে বললেন, বাবা তুমি কি কোরআন শিখবা? ডাক দিয়ে কয়, তাহলে আমার সাথে তুমি তেলাওয়াত করো। ডাক দিয়ে কয়, ওরে আব্দুল কাদির তুমি তেলাওয়াত করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। গাউসে পাক ছোট্ট মানুষ, দেখতে বোঝা যায় কায়দাও পারবে না, কলিমাও পারবে না। ডাক দিয়া কয়, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাহ। উস্তাদ কইছে আগেরটা, ছাত্র কয় পরেরটা। উস্তাদ চায় তার দিকে, কিরে এটাকে আমার সাথে ঢং করছে নাকি? উস্তাদ এবার ডাক দিয়ে কয়, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ছাত্র ডাক দিয়ে কয়, আর রহমানির রহিম। সুবহানাল্লাহ। উস্তাদ কয় আগের আয়াত, ছাত্র কয় পরের আয়াত। এবার উস্তাদ রাগান্বিত হয়ে গেছে, কি ব্যাপার এইভাবে উস্তাদ যখন আপনার শিক্ষা দিতেছে, উস্তাদ আগেরটা বলে, ছাত্র পরেরটা বলে। এবার উস্তাদ রাগান্বিত হয়ে গেছে যে আব্দুল কাদিরের মার কাছে যাইতে হবে, উনার সন্তান যেহেতু কোরআন পারে তাহলে কেন আমার কাছে নিয়ে আসছে? রাগান্বিত হয়ে গেছে উনি। আল্লাহ আকবার বলবেন না? যে সে যদি কোরআন পারে তাহলে কেন আমার কাছে নিয়ে আসলো? তার বাড়িতে যাইতে হবে। আব্দুল কাদের কে নিয়া, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কে নিয়া উনার উস্তাদ উনার মার কাছে যাইয়া বলেন, ওগো আব্দুল কাদিরের মা শুনে নাও, তুমি তোমার সন্তান আমাকে দিয়েছো কোরআন পড়ার জন্য, কোরআন শেখানোর জন্য। আমি তোমার সন্তানকে আয়াত বলি একটা, তোমার সন্তান বলে আবার পরেরটা। ওগো আব্দুল কাদিরের মা, তোমার সন্তান যদি কোরআন তেলাওয়াত জানে তুমি তাহলে কেন আমার কাছে দিছো? আব্দুল কাদের রহমতুল্লাহ আলাইহি আম্মা জান ডাক দিয়ে বললেন, হুজুর আমার সন্তান তো কোনোদিন কোরআন তেলাওয়াত করে নাই, আমি কোথায় তাকে কোরআন শিক্ষা দিলাম? আমি তো তারে কখনো শিখাই নাই, সে তো ছোট্ট মানুষ। আরে মুসলমান ইমানদার, উস্তাদ ডাক দিয়ে কয়, ওগো আব্দুল কাদিরের আম্মা, তাহলে তোমার সন্তান কিভাবে গো কোরআন তেলাওয়াত করে? পরের দিন আবার যখন মক্তবের মধ্যে গেছে, যাওয়ার পরে উস্তাদ আয়াত কইয়া দেয়, ছাত্র পরেরটা আবার শুরু কইরা দেয়। এবার উস্তাদের মনের মধ্যে একটা থমকি খেয়ে গেল, বিষয়টা কি, এত ছোট্ট বয়সে কেমনে রে সে কোরআন তেলাওয়াত করতে জানলো? সে তো কখনো কারো কাছে শিক্ষা গ্রহণ করে নাই। এবার আব্দুল কাদের রহমতুল্লাহ আলাইহি আম্মা জানের কাছে উস্তাদ ডাক দিয়া কয়, ওগো আব্দুল কাদিরের আম্মা, তোমার সন্তান তো আজকেও আগের মতোই কোরআন তেলাওয়াত করলো, আমি তোমার কাছ থেকে জানতে চাই বিষয় কি? এবার ডাক দিয়ে কয়, হুজুর আমি তারে কোরআন শিখাই নাই, কিন্তু আমি যখন আমার সন্তান গাউসে পাক আব্দুল কাদের জিলানীকে গর্ভে নিয়া আমি আব্দুল কাদিরের মা একবার না একটু না এক পাড়া দুই পাড়া কইরা রে আমি আঠারো পাড়া কোরআন তেলাওয়াত করেছিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার উস্তাদ বুঝতে আর বাকি নাই, গাউসে পাক আব্দুল কাদের জিলানীকে এবার সামনে নিয়ে আসলেন। আবার ডাক দিয়ে বললেন, বাবা তুমি কোরআন তেলাওয়াত করো। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সূরা ফাতিহা থেকে একটানা কোরআন তেলাওয়াত শুরু কইরা দিছে রে, একটানা আঠারো সিপারা কোরআন তেলাওয়াত শেষ করে দিছে।
সুবহানাল্লাহ।
এবার হুজুর ডাক দিয়ে তো গো গাউসে পাকের আম্মা, ও আব্দুল কাদের জিলানীর মা, এবার বুঝতে পেরেছি তুমি তোমার সন্তানকে গর্ভে লইয়া এই যে আঠারো সিপারা কোরআন তেলাওয়াত করেছো গো, ওই কোরআন তেলাওয়াতটা তোমার সন্তান শুনতে পেরেছে। গাউসে পাক আব্দুল কাদের জিলানীকে ডাক দিয়ে কয়, ওরে বাজান তুমি কিভাবে ওই কোরআনগুলা মুখস্থ করলা? এবার ডাক দিয়ে কয়, হুজুর আমি যখন আমার মায়ের গর্ভে ছিলাম গো, আমার আম্মা সকালবেলা বিকালবেলা যখন কোরআন তেলাওয়াত শুরু করতেন, আমি গর্ভেতে তাইকা তাইকা আমি আঠারো সিপারা কোরআন মুখস্থ করে ফেলেছি।
সুবহানাল্লাহ।
আরে মুসলমান, আল্লাহর ওলি দেখেন, উনি কিন্তু ছিলেন মাদার জাত ওলি। কি ওলি? মাদার জাত ওলি, অর্থাৎ মায়ের গর্ভ থেকেই ওলি। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
মায়ের গর্ভ থেকেই কিন্তু আপনার উনি ওলি হয়ে গেছেন। মায়ের গর্ভেতে থাকা অবস্থায় তিনি ওলি। ওরে মুসলমানেরা, উনার বয়স যখন ছয় বছর, কয় বছর?
ছয় বছর।
জোরে কোন কয় বছর? উনার বয়স যখন ছয় বছর, উনি আপনার ছোট্ট অবস্থায়, উনার বাবাও কিন্তু আবু সালেহ মুসা জঙ্গি, উনিও একজন আল্লাহর ওলি ছিলেন। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
ওনার দরবারে উনার একজন মহিলা মুরিদ, কি মুরিদ? কি মুরিদ? একজন মহিলা মুরিদ গাউসে পাকের আব্বা জানের কাছে এসেছে। গাউসে পাক রহমতুল্লাহ আলাইহি উনি যখন দেখলেন একটা মহিলা সুন্দর করে রে আপনার কিছু খাবার দাবার লইয়া উনার আব্বা জানের কাছে এসেছে, খাবার দাবারগুলা লইয়া যখন ভিতরে প্রবেশ করলো, গেটের ভিতরে যাইয়া খাবার দাবারগুলা রাইকা উনার বাবার সাথে সাক্ষাৎ কইরা উনার কাছ থেকে দোয়া নিয়ে এসেছে। আর গেটের মধ্যে গাউসে পাক আব্দুল কাদের জিলানী দাঁড়ানো, মহিলা বাহির হইয়া যাইব, ডাক দিয়া কয়, ও মহিলা একটু দাঁড়াও। সুবহানাল্লাহ। ওই যে পেস কিন্তু লাইগা যায়, দাঁড়াও, কোথায় গেছিলা?
সুবহানাল্লাহ,
আমি গেছিলাম আমার মুর্শিদ কেবলার কাছে। কেন? দেখলাম তুমি খোলা, তারপরে বিভিন্ন ফল ফ্রুট নিয়ে তুমি খাবার নিয়ে গেছিলা, কি জন্য গেছিলা, তার কারণটা কি? মহিলাটার আপনার মুখটা বেজার বেজার দেখা যায়, মুখের মধ্যে হাসি নাই। ডাক দিয়া কয়, আপনি ছোট্ট মানুষ, আপনার কাছে বইলা আমার লাভ হইব কি? সুবহানাল্লাহ। কন, আপনি ছোট্ট মানুষ, আপনার কাছে বইলা তো কোনো লাভ নাই।
সুবহানাল্লাহ,
কই বলেন না। কয় বলমু, বইলে আমার ফায়দাটা হইব কি? ডাক দিয়া কয়, মাগো বলো না, আমি শুনি তোমার কথাটা। এবার মহিলা চোখের পানিগুলা সাইরা দিয়া কান্দে, আর ডাক দিয়া কয়, ওরে ছোট্ট মানুষ, তুমি ছোট্ট মানুষ কি তোমার কাছে বলবো, তারপরেও বলতে চাই, শুনো শুনো, আমার মুর্শিদ কেবলার কাছে এসেছিলাম একটু দোয়ার জন্য, আর একটা জিনিস জানার জন্য। কই কি জিনিস? কই আমার একটা না দুইটা না রে, আমার ঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ছয়টা কন্যা সন্তান দান করছে। সুবহানাল্লাহ। কোন কয়টা কন্যা সন্তান দান করছে?
সুবহানাল্লাহ। ছয়টা।
আমাদের সমাজেও দেখবেন যদি মেয়ে হয় তাহলে মা বাবার মুখ বেজার হইয়া যায়, আছে না নাই? জোরে কোন আছে না নাই? যদি মেয়ে হয় মুখ বেজার, আর ছেলে হইলে দেখবেন বন্ধু বান্ধব আস্তালা থানা আবার উড়াই দিব যে আমার ছেলে হইছে, হ্যাঁ, কারণ সে তারে কি করবে, ফালবে। তারপরে ছেলে তো সে খুব খুশি, কিন্তু রসুল বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন যার প্রতি খুশি হইয়া যায় তার ঘরে আল্লাহ পাক প্রথম কন্যা সন্তান দান করে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আল্লাহ তোমার প্রতি খুশি আর তুমি বুঝি বেজার হইয়া যাও, এটা হচ্ছে আমাদের মুসলমানদের কালচার। আমার নবী বলেছেন যার ঘরে তিনটা কন্যা সন্তান আছে তার ঘরে তিনটা জান্নাত আছে।
সুবহানাল্লাহ,
আর আসতে কোন সুবহানাল্লাহ? বাড়িতে যাওয়ার পরে মনে হয় সুবহানাল্লাহ কইলে মনে হয় আপনার ফিটে ফিটে হইব নাকি? তাহলে আসতে কোন কেন? জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
ওই তিনটা কন্যা সন্তানকে যদি কেউ দিনদার বানাইয়া দিনে ইলম শিক্ষা দিয়া ভালো দেইকা দিনদার তিনটা পাত্র দেইকা যদি বিবাহ দিতে পারে রে, পর্দা পুশিদায় চালাইয়া যদি আপনার বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিতে পারে, ভালো দিনদার তিনটা ছেলের কাছে দিয়ে দিতে পারে, ওরে মুসলমান, আমার নবী আপনার নবী ডাক দিয়ে বলেন, ওই ব্যক্তির জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতে জান্নাত রিজার্ভ করে রেখে দিয়েছে।
এই জন্য কন্যা সন্তান হলে গুসা করবেন না, মন খারাপ করবেন না। আরে মুসলমানেরা, এবার মহিলা ডাক দিয়ে কয়, আমার ঘরে আল্লাহ রাব্বুল আলামিন ছয়টা কন্যা সন্তান দিছে, আমার স্বামী আমার সাথে রাগারাগি করে যে শুধু কন্যা হয় শুধু মেয়ে হয়, বিষয়টা কি? এই জন্য আমি আমার মুর্শিদ কেবলার কাছে এসেছিলাম, আমার গর্ভে এখনো সন্তান আছে, কিন্তু আমার স্বামী বলছে যদি ওই সন্তানটা এবার যদি রে মেয়ে যদি হয়, ছেলে না হইয়া যদি মেয়ে হইব, আমার স্বামী আমারে তিন তালাক দিয়া দিব। নাউজুবিল্লাহ কন, তিন তালাক দিয়া দিব। এই জন্য আমি আমার মুর্শিদ কেবলার কাছে এসেছি, আমার গর্ভের সন্তানটা ছেলে না মেয়ে। আচ্ছা, গর্ভের সন্তানটা তখন সময় তো, এখন তো ডিজিটাল যুগ, আপনার কম্পিউটারের কাছে গেলে বইলা দেয় ভিতরে কি আছে, কথা বলেন ঠিক কিনা? তখন তো আর ওই সময় এমন যন্ত্র কিছু ছিল না। আপনার ডাক দিয়ে কয়, তাহলে তুমি গিয়েছিলা, তোমার মুর্শিদ কেবলা কি বলছে? কয়, আমার মুর্শিদ কেবলা ডাক দিয়ে বলছে গর্ভের সন্তান ছেলে না মেয়ে আমার মুর্শিদ বলতে পারবে না, এটা জানে কে? জোরে কোন কে?
আল্লাহ।
আল্লাহ। আমার মুর্শিদ কেবলা আমারে ফিরাইয়া দিছে, এই জন্য আমার দুঃখ বড় মন নিয়া বাহির হইয়া যাইতেছি, যদি মেয়ে হয় আমার স্বামী আমারে তালাক দিয়া দিবে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি একটা ডাক দিয়া কয়, মা গো মা, আমি তোমাকে বললাম আবার তুমি তোমার মুর্শিদ কেবলার কাছে যাও, যাইয়া বলো গো তোমার গর্ভে যেই সন্তানটা ওইটা ছেলে না মেয়ে বইলা দেওয়ার জন্য যদি না বলতে পারে, তুমি যে দুধ কলা গোয়াল দুলগুলা নিয়ে তুমি গিয়েছিলা, তুমি যে তোমার মুর্শিদের জন্য খাবার নিয়ে গিয়েছিলা, যদি না বলতে পারে তাহলে বলো তোমার খাবারগুলা দিয়ে দেওয়ার জন্য।
সুবহানাল্লাহ।
মহিলা ভয় পাইছে, এটা কিভাবে সম্ভব? আমার মুর্শিদের কাছে আমি এই কথা যাইয়া কিভাবে বলবো, সম্ভব না। কই যদি না বলো গেট থেকে বাইরে হইবার জন্য দিতাম না। মহিলা এবার রাগ দিয়ে কয়, আমি কিভাবে যাই আমার মুর্শিদের কাছে এই কথা বলবো রে? কই যাইয়া বলো, যাও তাড়াতাড়ি যাও। মহিলাটা আবার গেছে মুর্শিদের কাছে বয়ে পাইয়া পাইয়া। কয়, মহিলা কি জন্য আবার এসেছো? কয়, আমার গর্ভে ছেলে না মেয়ে একটু বলতে বইলা দিতে হবে। কয়, এটা আমি কিভাবে বলবো, এটা তো আল্লাহ জানে। যাও। আবার আসছে আব্দুল কাদের জিলানী আবার পাঠাইছে, যাও যাইয়া বলো, না বলতে পারলে তোমার খাবারগুলা ফিরাইয়া দেওয়ার জন্য। খাবারগুলা যদি কেউ খায় না, এটাকে ফিরাইয়া দিতে পারবো?
ফিরাইয়া দিতে পারবো এটা? আবার গেছে মহিলা ভয় পাইয়া, তারে গেইটের বাহিরে যাইতে দেয় না। যাইয়া বলছে, হুজুর আমি আবার এসেছি। গাউসে পাকের আব্বা ডাক দিয়ে কয়, কি বিষয়, তুমি গেট পর্যন্ত যাও আবার ফিরে আসো, তার কারণ কি? কয়, আমি আসি না, একটা ছোট মানুষ আমারে বারবার ফাটাইয়া দেয়। আল্লাহু আকবার। গাউসে পাকের আব্বা কই, বুঝতে পারছি বিষয়, এবার আমি বুঝতে পারছি। গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বাবা এক দৌড়াইয়া আসছে ওনার দিকে, গেটের দিকে। উনি বাবার দৌড় দৌড়ানি খায়া উনিও দৌড় দিছে, দৌড়াইয়া যায়া একটা বাঙ্গা গুরুস্থানের বীরতে ঢুইকা গেছে। আরো জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গুরুস্থানের বীরতে ঢুইকা গেছে। গাউসে পাক আব্দুল কাদের জিলানীকে ওনার বাবা একটা তাপ্পড় মারছে, চর মারছে, একটা চর মারছে। আবার যখন চর মারার জন্য হাতটা উঠাইছে, গাউসে পাক ডাক দিয়ে কয়, বাবা গো, ও বাবা, একটা তাপ্পড় দিছ গো, আর তাপ্পড় দিও না, মেয়ের ওই মহিলার গর্ভে ছেলে না মেয়ে বইলা দিতে হবে। আ বাবা, মহিলার ছয়টা কন্যা সন্তান তার স্বামী তাকে তাড়াইয়া দিবে গো। এবারও যদি মহিলার ঘরের মধ্যে মেয়ে সন্তান হয়, এবার গাউসে পাকের আব্বা ডাক দিয়া কয়, এটা কেমনে রে সম্ভব হইব, তুই পাগলামি কেন করস? গাউসে পাক আব্দুল কাদের জিলানী ওয়াল গিলানী রহমতুল্লাহ আলাইহি কয়, তাহলে মহিলার খাবারগুলা কেনে খাইছো, ফেরত দিয়া দেও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরে মুসলমান দেখেন, আল্লাহর ওলি কারে কয় রে, আল্লাহর ওলি আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ যে খালি ফিরাইয়া দেয় না। এই জন্য কবি বলে, কেউ বুঝিতে পাহাড়ে না রে ওলি আল্লাহ রে খেলা, আমার গাউসে পাখের খেলা, ঠিক না? এবার গাউসে পাক একটা ডাক দিয়া কয়, আব্বা গো, খোদার কসম খেয়ে বলি গো বাবা, আমি আব্দুল কাদির, আর আমার একটা তাপ্পড় দিও না বাবা গো, যদি আর একটা তাপ্পড় আমারে দেও, জাননি কি হইব, একটা তাপ্পরে কি হইছে সেটা জাননি। আ বাবা, এই মহিলার গর্ভে এবারও কন্যা সন্তান ছিল, একটা তাপ্পড় মারার কারণে আল্লাহ ওই মহিলার গর্ভের মেয়ে সন্তানটারেও আল্লাহ ছেলে বানায়া দিছে।
যদি আরেকটা থাপ্পড় মারো গো বাবা, আমি গাউসে পাক আব্দুল কাদের বললাম, ওই বাগদাদের জমিনে আরেকটাও মেয়ে থাকবো না, সমস্তগুলো আল্লাহ ছেলে বানাইয়া দিব। আল্লাহু আকবার। আল্লাহর ওলিদের পাওয়ার আছে না নাই? ক্ষমতা আছে না নাই? দিছে কেডা? কেডাই দিছে?
আল্লাহ
আল্লাহর ওলিদের দরবারে যাওয়ার দরকার আসেনি?
আছে
অনেকে আমাদেরকে ফতোয়া দেয় যে আমরা নাকি মাজার পূজা করি, বলে কি বলে না?
বলে
বলে কি না? মাজারে কি পূজা হয় নাকি মাজার জিয়ারত হয়? জোরে কন। আপনারা যাইয়া কোনোদিন মাজার পূজা করছেননি? আপনারা যাইয়া, আমরা যাইয়া মাজারে যাইয়া জিয়ারত করি, জিয়ারত কইরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর ওলিদের উসিলা নিয়া, ঠিক কিনা বলেন? কিন্তু আমাদেরকে টেক লাগিয়ে দেওয়া হয় যে আমরা মাজারে যাইয়া সেজদা দেই। এটা অনেক মানুষ আছে বুঝে না, মূর্খ যারা আছে অনেকে যাইয়া আপনার এইভাবে মাথাটা দিয়া দেয়, ওইটার জন্য তো আল্লাহর ওলি দায়ী না, ওইটার জন্য তো আহলে সুন্নাত ওয়াল জামাত দায়ী না। কথা বলেন ঠিক কি না? এই জন্য বলবো আল্লাহর ওলিদের কাছে যাইতে হবে। আল্লাহ বলেছেন তাদের কাছে গেলে রহমত পাওয়া যায়। জুড়ে কোন সুবহানাল্লাহ। এই জন্য বলবো আল্লাহর ওলিদের সহবতে থাকবেন, থাকবেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা মাজারে যাব, যাইয়া জিয়ারত করবেন, কোরআন তেলাওয়াত করবেন, দোয়া করবেন, এইটাই হলো আমাদের কাজ। আর কোনো কাজ মাজারে নাই। কারণ আমরা জানি ইবাদতের মালিক একজন, তিনি কে?
আল্লাহ।
জুড়ে বলেন কে?
আল্লাহ।
আল্লাহর সাথে কাউকে শরীক করা যাইব?
না।
আল্লাহ সব গুনাহ মাফ করবে, কিন্তু শিরিক গুনাহ আল্লাহ মাফ করবে এই জন্য বলবো শিরিক করবেন না, শিরিক থেকে বাঁচতে হবে।
না।
আমরা সব সময় আল্লাহর ইবাদত করব, রসুলের মহব্বত হৃদয়ে ধারণ করব, রসুলের তরিকায় চলবো, ওলিয়া উলিয়ার সহবত আমাদের অন্তরে রাখবো। কথা বলেন ঠিক কি না? আল্লাহ যেন সবাইকে তৌফিক দেয়, বলুন আমিন। আরেকটু জবান খুলে বলুন আমিন।